Good morning everyone, welcome to my new vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। তো চলো আজকে দিনটা শুরু করছি। এখন সময় হচ্ছে আটটা দশ, আর আমি উঠেছি সাতটা কুড়ি নাগাদ। তো রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, এখন ঘর মুছবো, স্নান করবো, পুজো দেবো আর মেয়েকে স্নান করাবো। যেহেতু ওর বাবার আজকে অন কল রয়েছে, আজকে আর সারাদিনে সেরকমভাবে আসতেই পারবে না, মানে খাওয়ার টাইমটুকুও থাকে না, তো সেই জন্যই আর কি সকাল সকাল সব করে নিয়েছি, হয়ে গেছে কাজকর্ম। আর আজকে সকাল থেকে একটু মেঘলা ওয়েদার, আমি এখনও বাইরে যেতেই পারিনি। সকাল থেকে ভাবছি একবার যাবো যাবো, বাট হয়নি। তো এখন আবার একটু রেস্ট নিচ্ছি, কেননা রান্না করে এসে প্রচণ্ড ঘেমে গেছি। সকালবেলা থেকেই প্রচুর গরম, তো রেস্ট নিয়ে নিই, তারপরে ঘর ঠর মুছে স্নান টান করবো। তো চলো তোমরা আজকে আমার সঙ্গে এখান থেকেই ব্লগটা স্টার্ট করছি, তোমরা এনজয় করো। আর আজকের ব্লগটা এডিট করেছি, আপলোড করবো একটু পরে। আটটার মধ্যে তো দিতে পারলাম না, বাট ওই দশটার নাগাদ হয়তো চলে যাবে। তো চলো, আর একটু পরে যদি পারি একবার একটু ফুল টুল তুলতে যাবো, স্নান টান করেই ভাবছি একবারে যাবো সব করতে। আর মেয়ে ঘুমোচ্ছে, মেয়ে মাঝখানে উঠে গেছিলো, তাকে আবার খাওয়ালাম, ডাল সেদ্ধ খাওয়াতে গেলাম, খেলো না, তারপর অল্প একটু খেয়ে ঘুমিয়ে গেছে, ওর বাবার সঙ্গে ঘুমোচ্ছে, ওর বাবাও বসে মানে ঘুমোচ্ছে আর কি। এই যে এখন আমাদের স্নান হয়ে গেছে দুজনেরই, কিন্তু যেটা সমস্যা হয়েছে আমি আর কোনো কাজ করতে পারছি না, পুজো দেওয়া হয়নি, আর সব হয়ে গেছে, ঘর মোছা, রান্না করা, বাসন বাসন সব পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি, কিন্তু এখন শুধু পুজোটা দিতেই বাকি রয়েছে। যেহেতু ওর বাবা ডিউটি চলে গেছে, তাই একে আর ধরার মতন অবস্থায় নেই, আর আমি একা একা নিয়ে ওকে একটু সমস্যাই হচ্ছে। তো দেখি যদি ঘুমোই তাহলে একটু পুজোটা দিয়ে নেবো। ওকে খাওয়ালাম, বাট ও একদম ঘুমোলো না, মানে মনে হলো যেন ঘুমোবে, খেয়ে টেয়ে আবার উঠে গেল। তো একটু পরে ওকে ভাত খাওয়াবো, তো ভাতটা খাইয়েই দেখি যদি ঘুমিয়ে পড়ে তো খুবই ভালো, একটু না ঘুমোলে আমি কাজ শেষ করতে পারবো না। দেখো দুষ্টুমি পুরো মানে তুঙ্গে চলছে ওর, কি করবে তা বুঝে উঠতে পারছে না। আর এখন হয়েছে কি, খাটে যে একা একা রেখে দেবো, এখন এইটুকুনো বুঝে গেছে যে খাটের ধারে চলে আসলে ফাঁকা জায়গা, ওখানটায় চলে আসছে, এবার লাফ দিয়ে যদি পড়ে তাহলে আর নাক মুখ চোখ কিছু দেখা যাবে না। আর ও সেটাই করছে, কার্নিশগুলো ধরে ধরে এখন একটু দাঁড়ানো শিখছে, তো দাঁড়িয়ে খুব মজা পাচ্ছে, এবং এবং সেইখান থেকে ও দেখতে পাচ্ছে যে নিচে কি আছে, ওর একটা মানে কৌতূহলবশত আর কি, মানে একদম ধারে চলে এসে যে লাফ দেওয়ার যে ব্যাপারটা, সেটাও দেখলাম বেশ ভালোই হয়েছে। সকালবেলায় আমি ঘর মুছছি, আমি দেখছি ও কি করে, দেখো কথা বলছে আবার, তো সেই সঙ্গে সঙ্গে দেখছি ওই একদম ধারে গিয়ে ও কিন্তু মানে একটা লাফ দেওয়ার প্রবণতার মধ্যে চলে এসেছে। তো সেই জন্য না ছেড়েও যেতে পারছি না, যে ছেড়ে দিয়ে পুজো দেবো সেটাও আর হচ্ছে না। এই যে ঢ্যাপ ঢুপ পড়ে যাচ্ছিস, হ্যাঁ এই যে। আর চারিদিকে তো জিনিসপত্র নোংরা হয়ে আছে, আজকে আর জামা কাপড়টা শুধু কাচতে পারলাম না, যেহেতু ওর বাবা নেই। বেশি জামা কাপড় হয়নি, দু চারটেই হয়েছে, তবুও কেচে নিতে পারলে ভালো হতো। থাক কালকে কাচা হবে, কালকে ওর বাবার ডিউটি শেষ হবে, দেন তখন সব করব। তো চলো দেখি মেয়ের সঙ্গে একটু থাকি, মানে কিছুইও করতে দিচ্ছে না।
গরম পড়েছে, আমাদের অনেকক্ষণ ধরে কারেন্ট নেই, কারেন্ট চলে গেছে, যার জন্য মেয়েটা আরও বিরক্ত করছে। মানে ফ্যান থাকলে তবুও ঘুমিয়ে পড়ে, এই যে ফ্যান নেই বলে এই যে বিরক্তটা শুরু করেছে। তো এই যে মেয়ে এখন ঘুমিয়ে পড়েছে, আর কারেন্টও এসেছে, একটু আগেই কারেন্ট এলো। মেয়ে ঘুমানোর পরেই কারেন্ট এসে আমি যে পুজোটা দিয়ে চলে এসেছি, পুজোটা দিতে পেরেছি, এটাই আমার শান্তি, এবার আমি কিছু খেতে পারবো। তো মেয়ে ঘুম থেকে উঠলে ওকে আগে খাওয়াবো, তারপরে আবার যদি ঘুমোই তো ঘুমাবে। এখন একটু ঘুম দিচ্ছে, ঘুমাও। আর বাইরে প্রচণ্ড গরম, মানে গরমের কিছু বলার নেই, প্রচণ্ড রোদ উঠে গেছে। সকালবেলাটা বেশ ভালো মেঘলা ছিল, আর ওর বাবা তো ডিউটি চলেই গেছে অনেক সময় আগেই, এক নটায় চলে যায়। এখন সময় হচ্ছে দশটা বত্রিশ, মোটামুটি সব কাজ শেষ, এখন একটু রেস্ট করতে পারবো। তো আগে কিছু একটু খেয়ে নিই, সকাল থেকে কিছু খাওয়া হয়নি, এক বেলের শরবত ছিল সেইটুকুই খাওয়া হয়েছে। তো চলো খেয়ে দিয়ে দেন ফিরছি। এখন মেয়েকে খাওয়াবো ভাত, তাই জন্য কান্না করছে, খিদে পেয়ে গেছে। আর আজকে আমার কানের দুলটা পুরো খুলে দিয়েছে ও, তাই জন্য খুলে রেখে দুষ্টুটা। কি রে। দুপুরের খাবার শসা, আম, ডাল, আর এটা হচ্ছে বেগুন ভাপে, আর এই হচ্ছে মিক্স ভেজ। এই পাশে হুম,
আমি তো ডাকিনি আগে, কিন্তু
ও এখন প্যান্ডা দেখছে দিদি ভাইয়ের কোলে। প্যান্ডা কই বাবা?
আসছে পান্ডু দাদা, ওই যে
এই যে এইটাকে দেখছে, এইটাকে এই এর সঙ্গে কথা বলে রোজ দু তিনবার করে।
পান্ডু দাদা, ইলি বাবা হাঁচি হাঁচি
এলে বাবা পান্ডু কই? আয় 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 আয়, পান্ডু কই রে মা? পান্ডু দাদা
দাদা
বলো, প্যান্ডা প্যান্ডা প্যান্ডা, এই প্যান্ডা খাবি, প্যান্ডা খাবি খাবি প্যান্ডা।
দাদা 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 দাদাকে ডাক বলো, পান্ডু দাদা, পান্ডু দাদা, এসো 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 এসো।
এইগুলো এবার আমার জামাটায় কি দেখছে একটা। পান্ডু কই বাবা? প্যান্ডা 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 পান্ডা পান্ডা।
ওই যে ওই যে ওই যে ওই যে।
ওফ, এই ওর সাথে সুন্দর কথা বলে। সব খাবার দাবার নিয়ে চলে এসেছি, আর এই যে মেয়ে আমার কোলেই বসে পড়েছে, দেখো দিদির কোলে।
মেয়ে বসে পড়েছে,
এই যে কই বাবা, এই দেখো টুকি খাবি তো?
কোলে নয়, কোলে ছিল, বসে দিয়েছে তারপরে।
এই যে এই দেখ, এই দেখো, ও খাবারের দিকে তাকিয়ে আছে, পুরো খাবারের দিকে তাকিয়ে আছে।
হুম, এত রাগ করলে হয়, এত রাগ করলে হয়।
এই কে এটা? কে দেখি তো, দেখি তো কে? এই ডোডো, ডোডো খাবি? এ ডোডো খাবি তুই? ডোডো খাবি? এই যে ডোডো, এই যে।
পান্ডু দাদা কই রে? পান্ডু দাদা, পান্ডু দাদা, এখন ক্যামেরা চলছে, পান্ডা দেখে আছে।
পান্ডু কই শোনা? প্যান্ডা,
পান্ডু দাদা, জোজো নয়, পান্ডু দাদা কই?
এই যে প্যান্ডা। প্যান্ডু কই? প্যান্ডু, পান্ডু কই মা?
পান্ডু দাদা, পান্ডু দাদা, পান্ডু দাদা, পান্ডু দাদা কই?
পান্ডু কই? পান্ডু, পান্ডু কই? কই পান্ডু?
কই পান্ডু দাদা?
পান্ডু দাদা কই? এই পান্ডু দাদা কই? এই পান্ডু দাদা কই? উফ, আমরা এখন খেতে বসবো। এই যে মেয়ে আর কুচু দুটো একসাথে বসে আছে।
একে দেখো, আমি জানি কাঁদবে, ওই করে।
কেন কাজে?
হ্যাঁ হ্যাঁ,
পান্ডু কই? পান্ডু, প্যান্ডা কই মা? প্যান্ডা দেখি দেখি, প্যান্ডা কই? আমাদের প্যান্ডাটা কই?
তারা কোন কাঁদে আমার কোলে, আমার কোলে সব সময় কাঁদো তুমি।
একটু প্যান্ডা কই? প্যান্ডা, প্যান্ডাটা কই আগে দেখা, দেখা প্যান্ডা কই,
মায়ের কোলে কি হলো, চুপ করে গেলে?
প্যান্ডা কই দেখ তো, প্যান্ডা কই দি।
জনমের বনবাস
আচ্ছা দিদি ভাই কই বল, দিদি ভাই, দিদি ভাই কই? এটা দিদি ভাই, এটা দিদি ভাই
না বল কে এটা চিনিনি ধর
বল তুই একদম। দিদি ভাই ও এত মানে ফোনে দেখ তুই যতবার ফোনে দেখাচ্ছে ই একটা ব্যাপার আছে ওর। যে আজকে ভেন্ডি সেদ্ধ, এই বড়া আর এই ভাজা দিদি দিয়ে গেল। আর আমি যেগুলো করেছিলাম সেগুলো তো রয়েইছে, এবার আমি খেয়ে নেবো। আর অনির্বাণও আসছে খেতে। তো চলো, আমার যেগুলো আছে সেগুলো হচ্ছে এই একটা, এই হলো ডাল, মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, এই হচ্ছে সবজি। তাই আমি আগে খেয়ে নিচ্ছি, ওর আসতে দেরি হবে বললো। তো মেয়েকে নিয়ে একটু মাঝে মাঝে প্রবলেম হয়, তো সেই জন্য আমি আগে খেয়ে নিচ্ছি, আর ও এলে খাবে। তো চলো ভাত বাড়ি। তো চলো ফাইনালি একবার তোমাদেরকে দেখিয়ে দিই থালাটা কেমন সাজালাম। সব কিছু নিয়ে নিয়েছি, ওর বাবার জন্য রেখে দিয়েছি সব রেডি করে। আর বাবারটা আমি ঢেকে রেখে দেবো, আর আমি খেয়ে বসবো, মানে খেতে বসবো। এইটা হচ্ছে ওর বাবার, তাই ঢেকে দিলাম। আর এই হচ্ছে আমার থালা, ডাল, পটল ভাজা, ভেন্ডি মাখা, মানে সেদ্ধটাই মাখা, আর এখানে হচ্ছে আলুর বড়া, আর এই হচ্ছে মিক্স ভেজ। তো দেখো কোথায় চলে এসছে দেখো, তো পড়ে যাবি তো।
ধরেছি।
না না ওকেই বলছি,
হ্যাঁ কত দূর এসছে,
দেখি কি করে,
পড়ে যাচ্ছে বেচারি। ওই মা গো সোনা রে, পড়ে যাচ্ছে বেচারি রে। ও ও ও ডোডো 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 দাদা। হুম হুম
কি করে, ছেড়ে ছেড়ে।
মানে পুরো একটা জিনিস তৈরি হয়ে গেছে একদম। আমরা এসেছি শুতে, বাট শুতে তো পারছি না। এই যে মেয়ে, এই যে দেখো, এই যে যা শুরু করেছে। পুজোকে এতক্ষণ আদর করলো ভালো করে, এখন এসছে আমার কাছে, যেই দেখেছে ফোনটা চালিয়েছি ব্যাস, এতক্ষণ খাওয়ালাম, ঘুমোলোই না, ঘুমোলোই না, আর ঘুমোলোই। কখন ঘুমাবি তুই?
বারো বারো
ও বারোটা একটার আগে ঘুমোয় না। আমার তো আজকে সারাদিন ঘুমই হয়নি ঠিক মতন, ভীষণ টায়ার্ড লাগছে, বাট কে কে আর কার কথা শুনছি, তাই তো।
যেমন করছে,
এই যে দেখো কেমন করছে, দেখো। হ্যাঁ এই যে দিদির সঙ্গে দেখো,
কি নিচে নামবে মনে হয়।
খা ডোডো খা, ডোডো খা, ডোডো খা। দিদি ভাই কই মা? দিদি ভাই, তোমার দিদি ভাই কোথায়? এই যে মেয়ে এখনো ঘুমায়নি, এগারোটা বাজে। এই দেখো ওর এখন আয় আয় চাঁদ মামা করতে করতে আমাদের দিন যাচ্ছে শেষ হয়ে। বেচারা কুচুও ঘুমোতে পারছে না। কুচু শুয়ে পড়, আমি আসছি ওকে নিয়ে, ফোনটা চার্জে দিয়ে আসি। কালকে যা হওয়ার হবে, আজকের মতো এখানেই ইতি। আর মেয়ে মানে এদিক ওদিক সেদিক কী যে করছে তার ঠিক নেই, তার তো টাইম টু টাইম ঘুম টুম হয়ে যাচ্ছে। আর যত সমস্যায় পড়ছি আমি, আর উঠেছি তো সেই সকালে, আর রেস্টই হয়নি সারাদিনে, ঘুমোতে তো পারিনি ওর জন্যে। ও উঠে কোন দিকে আবার কী করে তার জন্য আমি আর ঘুমোইনি। ভীষণ টায়ার্ড লাগছে, ঘুম পেয়ে গেছে। তো চলো এখানে এই ব্লগটা শেষ করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তো লাইক করো। দেখা হচ্ছে নতুন ব্লগের সঙ্গে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। Good night everyone, bye, tata, take care, love you, tata করে দাও, টাটা বলো। আপনারা সবাই ভালো থাকবেন। হ্যাঁ, good night, smile, yes yes সোনা, ইয়েস। চলো গুড নাইট বলে দাও সবাইকে, গুড নাইট বলো। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, তাই তো। আমি ঘুমোতে যাচ্ছি, জানি না কখন আমি ঘুমোবো।